আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব বেসরকারি job circular নিয়ে। 61+ অর্থাৎ 61টিরও বেশি প্রতিষ্ঠানে গ্রাফিক্স ডিজাইনার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে আমি 8 থেকে 10টি প্রতিষ্ঠানের job circular নিয়ে আলোচনা করব, আর একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গিয়ে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন 100টিরও বেশি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি গ্রাফিক্স ডিজাইনার পদে। সাধারণত গ্রাফিক্স ডিজাইনার প্রতিটি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে একজনকে নিয়োগ দেওয়া হয়, খুব বেশি হলে দুইজন জুনিয়র এবং সিনিয়র গ্রাফিক্স ডিজাইনার থাকে। তো এই জন্য 100টি প্লাস অর্থাৎ 100টি প্রতিষ্ঠানে যদি গ্রাফিক্স ডিজাইনার নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, সেখানে খুব বেশি হলে 100 থেকে 150 জনকে নিয়োগ দেওয়া হবে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের মাঝে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে আলোচনা করব যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যান্ড ব্রিজ। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, কর্মস্থল হচ্ছে ঢাকা উত্তরা। এখানে গ্রাফিক ডিজাইনার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর, বয়স 20 থেকে 30 বছর উল্লেখ করা আছে। আর বেতন আলোচনা সাপেক্ষে আবেদনের শেষ তারিখ হচ্ছে 27শে সেপ্টেম্বর। আর বেসরকারি সার্কুলারগুলোতে সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তি আসার সেদিন, যেদিন নিয়োগ বিজ্ঞপ্তি আসে সেদিন থেকেই কিন্তু আবেদন করা যায়। আবেদনটি অনলাইনে করতে হবে। এখানে যতগুলো সার্কুলার আমি আলোচনা করব সবগুলো অনলাইনে আবেদন করা যাবে। আপনারা আমি যে লিঙ্কটা দিব ভিডিও শেষে, সেই লিঙ্কে ক্লিক করলেই অনলাইনে আবেদনের পেজটি পেয়ে যাবেন। সেখানে আবেদন করার জন্য যে বাটনটি আছে সেখানে প্রেস করলে হবে। আমি পরবর্তীতে সেটা আলোচনা করে দিব। দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি হচ্ছে সেটা হচ্ছে জেনেক্স প্রপার্টিজ লিমিটেড। এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, বয়সসীমা 20 থেকে 40 বছর, পদের নাম হচ্ছে ভিডিও এডিটর এবং গ্রাফিক্স ডিজাইনার। অর্থাৎ এখানে ভিডিও এডিটিংও করতে হবে এবং গ্রাফিক্স ডিজাইনও করতে হবে। কর্মস্থল বা ওয়ার্কিং প্লেস হচ্ছে ঢাকা ডিওএইচএস মিরপুর। বেতন আলোচনা সাপেক্ষ, আবেদনের শেষ তারিখ 27শে সেপ্টেম্বর। তৃতীয় প্রতিষ্ঠানটি হচ্ছে ম্যাট গ্রুপ। এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে। ওয়ার্কিং প্লেস হচ্ছে ঢাকা বনানীতে। এখানে ক্রিয়েটিভ ভিজুয়ালাইজার হিসেবে নিয়োগ দেওয়া হবে। 1 বছর, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা নির্ধারিত করা নেই। আবেদনের শেষ তারিখ 7ই সেপ্টেম্বর এবং মাসিক বেতন এখানে উল্লেখ করা আছে 25,000 টাকা পার মান্থ। চতুর্থ যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে best Tycoon BD enterprise limited. এখানে ভিজুয়াল ডিজাইনার হিসেবে নিয়োগ দেওয়া হবে একজনকে। ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জে হচ্ছে কর্মস্থল।
অভিজ্ঞতা কমপক্ষে 5 থেকে 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং 25 থেকে 40 বছর বয়স হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষ এবং আবেদনের শেষ তারিখ 10ই সেপ্টেম্বর। পঞ্চম যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে ভিজারেক্স। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে জুনিয়র গ্রাফিক্স ডিজাইনার হিসেবে। ঢাকা উত্তরাতে হচ্ছে কাজের প্লেস, অর্থাৎ ওয়ার্কিং প্লেস হচ্ছে ঢাকা উত্তরা। এক বছরের কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা নির্ধারণ করা নেই এবং বেতন আলোচনা সাপেক্ষ। আবেদনের শেষ তারিখ 31শে অগস্ট। এরপর যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে এক্সেল প্রিন্টিং সলিউশন। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে গ্রাফিক্স ডিজাইনার হিসেবে। গ্রাফিক্স ডিজাইনার হিসেবে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। ঢাকা মেরুল বাড্ডাতে হচ্ছে কাজের স্থান। 2 বছরের কমপক্ষে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সীমা বলা নেই। সপ্তম প্রতিষ্ঠানটি হচ্ছে প্রপার্টি ইন্ডেক্স। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে গ্রাফিক্স ডিজাইনার এক্সিকিউটিভ হিসেবে। ঢাকা হচ্ছে, ঢাকার কোনো নির্ধারিত বলা নেই, আপনারা এখানে গেলেই কিন্তু ওদের অফিসের ঠিকানা পেয়ে যাবেন। 2 থেকে 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 25 থেকে 35 বছর। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26শে সেপ্টেম্বর। প্রতিটা সার্কুলারে কিন্তু যথেষ্ট সময় পাবেন আপনারা অ্যাপ্লাই করতে। মেট্রো প্রপার্টিজ লিমিটেড, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে গ্রাফিক্স অ্যান্ড ডিজিটাল মার্কেটিং হিসেবে। ঢাকা গুলশান হচ্ছে কর্মস্থল। সর্বনিম্ন কাজের অভিজ্ঞতা 2 বছর, বয়স সর্বোচ্চ 30 বছর। আলোচনা সাপেক্ষ বেতন এবং আবেদনের শেষ তারিখ 20শে সেপ্টেম্বর। নবম যে প্রতিষ্ঠান সেটি হচ্ছে যাত্রী 24 লিমিটেড। এখানে কয়জনকে নিয়োগ দেওয়া হবে নির্ধারিত বলা নেই। পদের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার, ঢাকায় কর্মস্থল এবং মিনিমাম HSC থাকতে হবে। বয়সও বলা নেই। আবেদনের শেষ তারিখ 26শে সেপ্টেম্বর। দশম যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে ইন্সপো এক্সপার্ট কনসালটেন্ট বাংলাদেশ। এখানে video editor cum graphics design, অর্থাৎ ভিডিও এডিটিং করতে হবে এবং গ্রাফিক্স ডিজাইন করতে হবে। ঢাকা বনানীতে হচ্ছে অফিস। সর্বনিম্ন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের এবং বয়স 18 থেকে 50 বছর। এখানে বেশ ভালোই বয়স সীমা বলা আছে, এক্সপার্টদেরকেই আসলে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন 15,000 টাকা এবং আবেদনের শেষ তারিখ 15ই সেপ্টেম্বর। তো এরকম আরও 100টিরও বেশি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কোনো প্রতিষ্ঠানে একজন নিবে, কোনো প্রতিষ্ঠানে দুইজন, কোনো প্রতিষ্ঠানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা এই পুরো সার্কুলারগুলো যেই ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন সেটা হচ্ছে খুবই সহজ, বাংলাদেশের সবচাইতে বড় চাকরির ওয়েবসাইট, লার্জেস্ট একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে www.bdjobs.com। এখানে আপনারা ক্লিক করলেই যে কোনো ব্রাউজারে ব্রাউজ করলেই এরকম একটা স্ক্রিনে চলে আসবেন bdjobs.com। এখান থেকে আপনারা একটু নিচে গেলেই স্কিল্ড জবসের যে পোর্শনটা আছে, স্পেশাল স্কিল্ড জবস, সেখানে দেখুন যে গ্রাফিক্স ডিজাইনার, এছাড়া আরও অন্যান্য পদেরও কিন্তু অনেক অংশ বেশ বেশ কয়েক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে।
তো গ্রাফিক্স ডিজাইনার 101, আমি গতকালকে দেখেছিলাম 105 জন, সম্ভবত নিয়োগের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এই জন্য আজকে দেখাচ্ছে 101 জন। তো এখানে ক্লিক করলে আপনারা এর বিস্তারিত পেজে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা প্রতিটা জবের লিস্ট এখানে পেয়ে যাবেন এবং এখানে ক্লিক করলে কিন্তু এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পেজে ঢুকে যাবেন। ডিটেলস পেজে ঢোকার পরে আপনারা বিস্তারিত দেখে তারপর এখানে যে আবেদন করুন ক্লিক করলেই অনলাইনে আবেদন করা হয়ে যাবে। তো এই ছিল আজকের বিস্তারিত। মাঝে মাঝে আমি এই বেসরকারি জব bdjobs থেকে যেখানে হিউজ অ্যামাউন্ট পরিমাণে নিয়োগ সার্কুলার আসে যে সেক্টরে, সেই সেক্টর নিয়ে bdjobs থেকে আমার ভিডিও থাকে আমার চ্যানেলে। আর বেশিরভাগই আমার চ্যানেলে গভর্নমেন্ট জব সার্কুলারগুলো থাকে। তো আপনারা যদি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই জব সার্কুলারগুলো দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আর সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও সংক্রান্ত যে কোনো কমেন্ট আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আশা করি আপনারা প্রত্যেকেই যথাসময় উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। উত্তর জানা থাকলে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।